কবি নিরুপম ঘোষালের লেখা কবিতা pakhiwala। pakhiwala, pakhiwala, ধরলে কেন পাখি, রাখলে কেন খাঁচায় ভরে? তুমি কি বোকা নাকি? পাখি থাকবে গাছে গাছে, খেলবে ডালে ডালে, ইচ্ছে হলে উড়ে উড়ে বসবে ঘরের চালে, ঘর বানাবে পাতার ফাঁকে, খাবার খাবে ঘুরে, ইচ্ছে মতো বলবে কথা আকাশখানা জুড়ে। পাখি যেন ছোট্ট ছোট্ট আছে ছেলে মেয়ে, বাবার সাথে মায়ের সাথে কাটায় দিন যে। তুমি আমি বলছি যেমন, পাখিও বলে কথা, তোমার মতো আমার মতো পাখিও পায় ব্যথা, তোমার মতো আমার মতো পাখিও ঘুমোয় রাতে। ভোর হলো যেই কিচির মিচির সারাটা দিন মাতে। ভাবছো বুঝি এসব কথা কেমন করে জানি? লেখা আছে, ছবি আছে, এই দেখো বইখানি। রোজ যে আমি স্কুলে যাই, বই যে কত পড়ি, pakhiwala তোমার মতো আমি কি পাখি ধরি?